শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য ট্রাম্পের সর্বশেষ প্রচেষ্টার কেন্দ্রে ছিল তার গাজা শান্তি চুক্তি। ইসরায়েল ও হামাসের যুদ্ধ 3 বছরে পদার্পণ করলে এই যুদ্ধের অবসান ঘটাতে সম্প্রতি তিনি এই শান্তি পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেন। মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবিত এই গাজা শান্তি পরিকল্পনায় গাজা উপত্যকা থেকে ধাপে ধাপে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার, জিম্মিদের মুক্তি এবং আন্তর্জাতিক তত্ত্বাবধানে গাজা পুনর্নির্মাণের কথা বলা হয়েছে। বিশ্লেষকরা বলেছিলেন, ট্রাম্পের প্রস্তাব উচ্চাকাঙ্ক্ষী, তবে এটি বাস্তবায়ন ঘিরে রয়েছে বিভিন্ন ধরনের অনিশ্চয়তা, কারণ তা বাস্তবায়নের পথে নানা ধরনের রাজনৈতিক এবং কৌশলগত বাধা রয়েছে। ঠিক তাই ঘটেছে গাজায়। সেখানে চলছে এক ইঁদুর দৌড়। গত 11ই অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতি প্রশ্নের সম্মুখীন হয়েছে ঠিক 9 দিন যেতে না যেতেই। খান ইউনিসে ট্যাঙ্ক এবং রাফাতে বিমান হামলা করেছে দখলদার ইসরায়েল। পুনরায় বন্ধ ছিল ত্রাণ সরবরাহ। আবার এর ঠিক 3 দিন পরে ত্রাণ সরবরাহ স্বাভাবিক হয়। ট্রাম্পের চাপে আবার খুলে দেওয়া হয় গাজা সীমান্ত।